আমার পাগল মন ঐ মদিনার প্রেমে পড়েছে। আমার পাগল মন ঐ মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনা এ মনকে, ওই মদিনা এ মনকে পাগল করেছে। আমার পাগল মন ঐ মদিনার প্রেমে পড়েছে। আমার পাগল মন ঐ মদিনার প্রেমে পড়েছে। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনায় আমায় করেছে জাদু। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনা আমায় করেছে জাদু। বিশ্বজগৎ নবীর প্রেমে, বিশ্বজগৎ নবীর প্রেমে পাগল হয়েছে। আমার পাগল মন ঐ মদিনার প্রেমে পড়েছে। আমার পাগল মন ঐ মদিনার প্রেমে পড়েছে। নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, নবীজিকে দেখার লাগি মন করে আনচান। নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, নবীজিকে দেখার লাগি মন করে আনচান। মদিনারি সবুজ মিনার, মদিনারি সবুজ মিনার মনটা ছুঁয়েছে। আমার পাগল মন ঐ মদিনার প্রেমে পড়েছে। আমার পাগল মন ঐ মদিনার প্রেমে পড়েছে। নবী জিয়ারতে যাব এই তো কামনা, দয়াল নবীর দেখা পাবো মনের ভাসনা। নবী জিয়ারতে যাব এই তো কামনা, দয়াল নবীর দেখা পাবো মনের ভাসনা। ওই মদিনা এ মনকে, ওই মদিনা এ মনকে পাগল করেছে। আমার পাগল মন ঐ মদিনার প্রেমে পড়েছে। আমার পাগল মন ঐ মদিনার প্রেমে পড়েছে। আমার পাগল মন ঐ মদিনার প্রেমে পড়েছে। আমার পাগল মন ঐ মদিনার প্রেমে পড়েছে।